মসজিদের ভিতরে নামাজই পড়ে না, খোনাখুনিটাও করে। আজকে আপনি যখন আলে মোহাম্মদকে ভালোবাসতে যাবেন, মাওলা আলীর কথা বলবেন, মা ফাতেমার কথা বলবেন, হুসাইন হাসান আলাইহিসসালামের কথা বলবেন, আলে মোহাম্মদের কথা বলবেন, এক শ্রেণীর মুসলমান যারা কারবালায় নবী পরিবারের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়াইছিল, এই তাদের পাঁচাটা গোলামেরা, তাদের বংশধরেরাই আপনাকে একটি উপাধি দিবে, একটি সার্টিফিকেট দিবে। সেই সার্টিফিকেটটি হচ্ছে শিয়া। যে মহানবীর বংশের কথা কইলেই বলবে শিয়া। কেন? যেন এই শিয়া কথা বইলা আপনারে থামাই দেওয়ান যায়। কিন্তু এরা যে আবু জেহেলের বংশের পূজারী, এরা যে আবু জেহিলার পূজারী, এইটা এরা নিজেরাও জানে না। এরা কার ধর্ম করে, এরা কার ধর্ম করে আজকে সেইটাই বলবো। উমাইয়া আব্বাসিয়া রাজবংশে, উমাইয়া রাজবংশের যে মৌলবীরা ছিল তারা ছিল আবু জেহেলের পূজারী, আবু জেহেলের পোলা মারওয়ানের পূজারী। আবু জেহেলের পোলা মারওয়ান ছিল এজিদের পরে রাজা বাদশাহ হইছে। এজিদ মরণের পরে ক্ষমতায় কে আসছে? আবু জেহিলার পোলা মারওয়ান, আবুল হেকামের ছেলে মারওয়ান। সেই মারওয়ানই মসজিদ বানায় মোল্লাগো নিয়োগ দিছে। আজকে সেইটা বলবো। তো কাজেই আপনি একটা জিনিস দেখেন যে আলে মোহাম্মদকে ভালোবাসতে যায় যদি শিয়া উপাধি নিতে হয়, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলছে আমার থেকে বড় শিয়াই নাই। বাবা জাহাঙ্গীর বলছে যদি আলে মোহাম মহানবীকে ভালোবাসতে যায়, আলে মোহাম্মদকে ভালোবাসতে যায় আমাকে শিয়া অপবাদ নিতে হয়, শিয়া অপবাদ নিতে হয়, খোদার কসম আমার থেকে বড় শিয়াই জগতে নাই। আমি জাবেরও বাবা জাহাঙ্গীরের সাথে একই বললাম যে যদি আলে মোহাম্মদকে, মহানবীকে ভালোবাসতে যায়, তাদের কথা বলতে যায় যদি আমাকে অপবাদে অপবাদ নিতে হয়, আমি সেটা মাথা পেতে নিলাম। কিন্তু বাবা জাহাঙ্গীর এই কিতাবেই লিখে দিছে এই কথা। এবং আরও বলছে বাবা জাহাঙ্গীর, শিয়ারা আধ্যাত্মবাদ মানে না, ওহাবিরা আধ্যাত্মবাদ মানে না, তার মানে শিয়ারা পীর আউলিয়া মানে না, অলি আল্লাহ মানে না, ওহাবিরাও অলি আল্লাহ মানে না। তারা শিয়ারা টাকা, শিয়ার ওহাবি টাকার এই পিঠ আর ওই পিঠ। আর আমরা অলি আল্লাহদের মনে প্রাণে মানি। এবং বাবা জাহাঙ্গীর নিজেই আল্লাহর অলি, এবং বাবা জাহাঙ্গীরও আল্লাহর অলির কাছে বায়াত গ্রহণ করেছেন। তো কাজী শিয়ারা বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালামকে অকথ্য ভাষায় কথা বলেন, টিটকারির ভাষায় কথা বলেন, এবং ফোর টোয়েন্টি চারশো বিশ বলে নওজুবিল্লাহ মিন জালিক।
যিনি ডাইরেক্ট আওলাদে রসুল। তা আজকে এই সমাজ থেকে এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে, এই ওহাবিবাদের চক্রান্তে, এই ওহাবি মতাদর্শের চক্রান্তে আজকে সুন্নি সমাজে ওহাবিদের অনেক মতাদর্শ মনের অজান্তেই প্রবেশ করে ফেলেছে এবং সুন্নিরা এখন ওহাবি মতাদর্শে চলতেছে। আলে বাইতকে না ভালোবাসলে কিভাবে ইমানদার হওয়া যায়? কারণ ইমানের অংশই, ইমানের মূল ভিত্তি হচ্ছে মহানবী এবং আলে মুহাম্মদ, মহানবীর বংশ। তে সেই মহানবীর বংশবাদ, মহানবীরে বাদ দিয়ে দিলে ইমান থাকে কি? যারা বলে সোজা আল্লাহরে ডাকবেন, এইটাই তো নাফরমানি কথা। ওহুদের যুদ্ধে সবাই যখন শত্রু বেষ্টনীর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেলে পালিয়ে গিয়েছিল, তখন একমাত্র আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবনপণ লড়াই করে শত্রুদের পেছনে হটিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করে। ওই সময় আল্লাহর পক্ষ রুহুল আমিন আগমন করে ওই সময় জুলফিকার নিয়ে, এবং মাওলা আলীর হাতে জুলফিকার তুলে দেন রুহুল আমিন। তখন রুহুল আমিন নিজেই বলেন না, জুলফিকার নিয়ে এবং না দে আলী নিয়ে রুহুল আমিন অবতীর্ণ হন এবং তিনি এই লকাবটি বলেন, লা ফাতা ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার। আলী ছাড়া যুবক নেই, বিজয়ী নেই, আর জুলফিকার ছাড়া কোনো তরবারিও নাই, জুলফিকারের মতো কোনো তরবারি নাই, আর মাওলা আলীর মতো বিজয়ী নাই, যুবকও নাই। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্পর্কে মহানবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলী ও বাবা, অর্থাৎ আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী হচ্ছে তার দরজা। মাওলা আলী আরবি সাহিত্যের ব্যাকরণ শাস্ত্রের প্রবর্তক, তা কিতাবের নাম দেওয়ানে আলী ও জামিয়া। এতে তিনি সমগ্র দুনিয়ার যেসব ঘটনা সংঘটিত হবে তার বিবরণ দিয়েছেন। মাওলা আলীর জীবন বৃত্তান্ত। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম ছয়শো খ্রিস্টাব্দে আগমন করেন। তেরোই রজব শুক্রবার পবিত্র কাবা ঘরে জন্মগ্রহণ করেন, আগমন করেন। মাওলা আলীর বাবার নাম ইমাম আবু তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম। মাওলা আলীর মায়ের নাম ছিল মা ফাতেমা বিনতে আসাদ। তিনি ছিলেন আসাদ ইবনে হাশেম এর কন্যা। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের নিকট সর্বপ্রথম ইমা ইমান আনায়নকারী মহিলাদের মধ্যে অন্যতম। কে?
মাওলা আলীর মা। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম চার বছর তিন মাস খেলাফত পরিচালনা করেন। তিনি চল্লিশ হিজরি সনের উনিশে রমজান কুফার মসজিদে ফজরের সময় আব্দুর রহমান ইবনে মুলজেম কর্তৃক আঘাতপ্রাপ্ত হয়ে একুশ রমজান তেষট্টি বছর বয়সে শাহাদাত বরণ করেন। তিনি কখনোই নির্বিঘ্নে খেলাফতের দায়িত্ব পালন করতে পারেননি। প্রথমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর জুবাইরের বিদ্রোহ, অতঃপর মুয়াবিয়া এবং খারিজিদের বিদ্রোহের কারণে জামালের যুদ্ধ, সিফিনের যুদ্ধ ও নাহনার যুদ্ধ সহ অনেক যুদ্ধ তাকে জড়িয়ে পড়তে হয়। মাওলা আলী সিফিনের যুদ্ধ হয় হচ্ছে মুয়াবিয়ার সাথে, এবং জঙ্গে জামালের যে যুদ্ধ, সেই যুদ্ধটা হয় মা আয়েশার এবং তার অনুসারী এই জুবায়েরের বিদ্রোহ, তালহা এদের সাথে, এবং নাহওয়ানের যুদ্ধ। এগারো হিজরি সনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা গ্রহণ করেন। একুশ হিজরি সনে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। এগারো হিজরিতে মহানবী ইন্তেকাল করেন। একুশ হিজরিতে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খুন হন। ইসলামের মধ্যে মহানবীর সাহাবাদের মধ্যে মহানবীর উফাতের পরে শাহাদাত বরণ করেন খলিফা থাকা অবস্থায়, ক্ষমতায় থাকা অবস্থায় সর্বপ্রথম হজরত উমর, হজরত উমরকে হত্যা করা হয়। তাও সেটা আবার মসজিদের ভিতরে, ওই সময় আবার কোরআন পড়া অবস্থায়। খেয়াল করেন, হজরত উমরকেও মসজিদের ভিতরে হত্যা করা হয়। কেউ বলে নামাজ পড়া অবস্থায়, কেউ বলে কোরআন পড়া অবস্থায়। এবং হজরত উসমানকে একুশ হিজরিতে হত্যা করা হয়। ওনাকে হত্যা করে কোনো ইহুদি খ্রিস্টানে নয়। হজরত উমরকে ইহুদি খ্রিস্টানে হত্যা করে নাই। ইতিহাস থেকে পাওয়া যায় হজরত আবু বকরের ছেলে সে হত্যা করছে, আমরা যতটুকু জানি এবং বাদবাকিটা আল্লাহ ভালো জানে। হজরত আবু বকর সিদ্দিকের বড় ছেলে হজরত উমরকে হত্যা করেছে এবং এরপরে হজরত উসমানকে হত্যা করেছে। কে হত্যা করলো? তালহা, জুবায়ের এরা মিলে।
হযরত উসমানকে যখন হত্যা করা হয়, হযরত উসমানের জানাজা পর্যন্ত দেওয়া হয় না, এমন বিদ্রোহী তারা। হযরত উসমানকে হত্যা করে তারা জান্নাতুল বাকির পাশে একটা খ্রিস্টান কবরস্থান ছিল, সেই কবরস্থানে চার দিন পর্যন্ত ফালায় রাখছিল। তারপরের টুকু আমি বলতে পারবো না, ইতিহাস থেকে জেনে নেবেন। কেউ সাহস পায় নাই তাকে দাফন করার। কে করছে? কোনো ইহুদি খ্রিস্টানে, কোনো বৌদ্ধ, কোনো হিন্দু, কোনো তাও সেন্টু সাবাইয়া, এরা না, নামধারী মুসলমান, এবং তারাও সাহাবি। যে খুন হয়েছে সেও সাহাবি, যারা খুন করছে তারাও সাহাবি। ইতিহাস। এরপরে মাওলা আলীকে শাহাদাত করা হলো। সেই শাহাদাত কে করলো? মাওলা আলী শাহাদাতের পিছনে সবচেয়ে বড় ইন্ধনদাতা হচ্ছে মবিয়া, অর্থের যোগানদাতা হচ্ছে মবিয়া। এই মবিয়ার কুটু কৌশলে এরা মাওলা আলীকে আব্দুর রহমান ইবনে মুলজেমের দ্বারা কুফার মসজিদে ফজরের সময় সালাতরত অবস্থায় মসজিদের ভিতরে তরবারি দিয়ে আঘাত করা হয়। তাহলে আরবের আগের রীতিনীতি দেখতেছি বেশিরভাগই যে মসজিদের ভিতরে খুনাখুনি তারা করে। তারা শুধু মসজিদের ভিতরে নামাজই পড়ে না, খুনাখুনিটাও করে না।